Welcome to Health Highlights. শ্লেষ্মা হল আপনার শরীরের প্রাকৃতিক রক্ষাকারী। এটি একটি পিচ্ছিল পদার্থ যা আপনার শ্বাসনালীকে পরিষ্কার এবং আর্দ্র রাখে। কিন্তু কখনো কখনো আমাদের শরীর খুব বেশি শ্লেষ্মা তৈরি করে। এটি ঘন এবং আঠালো হয়ে যেতে পারে। এতে শ্বাস নিতে কষ্ট হয়। আপনার কাশি হতে পারে অথবা বুকে জমাট ভাব অনুভব করতে পারেন। অনেক কিছুর কারণে অতিরিক্ত শ্লেষ্মা হতে পারে, যেমন সর্দি, ফ্লু এবং allergy. এমনকি শুষ্ক বাতাসও এর জন্য দায়ী হতে পারে। যখন শ্লেষ্মা জমে, তখন এটি অস্বস্তিকর এবং বিরক্তিকর হতে পারে। প্রকৃতি আমাদের অতিরিক্ত শ্লেষ্মা দূর করার জন্য শক্তিশালী উপকরণ দিয়েছে। আসেন কিছু সাধারণ উপকরণ ব্যবহার করে একটি সহজ পানীয় তৈরির রেসিপি জেনে নিই। এই উপকরণগুলো আপনার শ্বাসনালী পরিষ্কার করতে এবং আপনাকে আরাম বোধ করাতে সাহায্য করবে। পেঁয়াজে এমন কিছু উপাদান আছে যা শ্লেষ্মা পাতলা করতে এবং প্রদাহ কমাতে পারে। হাইড্রেটেড থাকা গুরুত্বপূর্ণ। পানি শ্লেষ্মা পাতলা করতে সাহায্য করে, যা এটিকে পরিষ্কার করা সহজ করে তোলে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা তার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি জ্বালাপোড়া শ্বাসনালীকে শান্ত করতে সাহায্য করতে পারে। মধুর আরামদায়ক বৈশিষ্ট্য আছে এবং কাশি কমাতে সাহায্য করতে পারে। সবচেয়ে বেশি উপকারের জন্য কাঁচা মধু ব্যবহার করুন। এই ভিনেগার শ্লেষ্মা ভেঙে দিতে এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করতে পারে। অরেগানো তেলে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য আছে যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। এই নির্যাসে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এই প্রাকৃতিক প্রতিকার তৈরি করা খুব সহজ। এভাবে করুন। প্রথমে অর্ধেক পেঁয়াজের রস বের করুন। আপনার প্রায় ১/৪ কাপ পেঁয়াজের রস লাগবে। পেঁয়াজের রস ১ কাপ গরম পানির সাথে মিশিয়ে নিন। অর্ধেক লেবুর রস যোগ করুন। অর্ধেক চা চামচ আদা গুঁড়ো এবং ১ টেবিল চামচ কাঁচা মধু মিশিয়ে নিন। ১ টেবিল চামচ আপেল সিডার ভিনেগার এবং ১ থেকে ২ ফোঁটা বন্য অরেগানো তেল মিশিয়ে নিন। যদি ব্যবহার করেন, ২ থেকে ৩ ফোঁটা গ্রেপফ্রুট বীজ নির্যাস যোগ করুন। ভালো করে নাড়ুন এবং ধীরে ধীরে পান করুন। আপনি এই মিশ্রণটি দিনে ১ থেকে ২ বার পান করতে পারেন। চতুর্থ অংশ, পানীয় ছাড়াও সহজে শ্বাস নেওয়ার আরও উপায়। পানীয় ছাড়াও অন্যান্য প্রাকৃতিক পদ্ধতি শ্লেষ্মা পরিষ্কার করতে সাহায্য করতে পারে। এই টিপসগুলো চেষ্টা করুন। হিউমিডিফায়ার ব্যবহার করুন। বাতাসে আর্দ্রতা যোগ করা শ্লেষ্মা আলাদা করতে সাহায্য করতে পারে। গরম গোসল করুন। বাষ্প শ্লেষ্মা জমাট কমাতে অবাক করার মতো কাজ করতে পারে। লবণ পানি দিয়ে গার্গল করুন। এটি গলার পিছনে শ্লেষ্মা পরিষ্কার করতে সাহায্য করতে পারে। হাইড্রেটেড থাকুন। প্রচুর পরিমাণে তরল পান করা শ্লেষ্মা পাতলা করার জন্য গুরুত্বপূর্ণ।
এবং বিশ্রাম নিন। আপনার শরীরকে সুস্থ হওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দিন। পঞ্চম অংশ, প্রাকৃতিকভাবে আপনার শ্বাসযন্ত্রকে সহায়তা করা। সামগ্রিক স্বাস্থ্যের জন্য আপনার শ্বাসযন্ত্রের যত্ন নেওয়া অপরিহার্য। প্রাকৃতিক প্রতিকার আপনার শ্বাসনালী পরিষ্কার এবং সুস্থ রাখতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। নতুন প্রতিকার চেষ্টা করার আগে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করতে ভুলবেন না, বিশেষ করে যদি আপনার অন্তর্নিহিত স্বাস্থ্যগত সমস্যা থাকে। একটু যত্ন এবং মনোযোগ দিয়ে আপনি সহজে শ্বাস নিতে পারেন এবং ভালো বোধ করতে পারেন।